হযরত আলী, বড়াইগ্রাম রিপোর্টার্স ক্লাবের সেক্রেটারি। ফেস the পিপলের আমি জেলা প্রতিনিধি এবং বড়াইগ্রাম উপজেলার জনকণ্ঠ পত্রিকার আমি উপজেলা প্রতিনিধি। আজকে যে আয়োজনকারী যে আয়োজন করেছেন সকলকে, আমার সহকর্মী মঞ্চে উপস্থিত এবং যারা সামনে আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। সবচেয়ে ভালো লাগছে যে আজকে মানে এই প্রথম আমি দেখি নাই, এই প্রথম সাংবাদিক সহকর্মী সবাই মিলে আমরা যে মানে বড়াইগ্রাম সাংবাদিক যে ঐক্যবদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, যে আমরা যে এখন ঐক্যবদ্ধ অবস্থায় আছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধরনের কোনো কটুকথা থাকবে না। এই প্রথম যারা আয়োজন করেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে চমৎকার একটি আয়োজন করার জন্য, যে আমরা সাংবাদিক ঐক্যবদ্ধ আছি এবং একসাথে কাঁধে কাঁধ মিলে যেন আমরা চলতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাংবাদিকের ক্ষতি কিন্তু সাংবাদিক ছাড়া অন্য কেউ করতে পারে না, এটা আমার ব্যক্তিগত মতামত। সাংবাদিকের ক্ষতি সাংবাদিকই করতে পারে, এছাড়া অন্য কেউ করতে পারবে না। যার কারণে আমরা যেন আমাদের সাংবাদিক সবাই যেন আমরা ভাই ভাই ঐক্যবদ্ধ থাকতে পারি যে কোনো কাজে। অফিস আদালত বিভিন্ন প্রোগ্রামে আমাদের নামে বিভিন্ন ধরনের অপপ্রচার চালানো হয়। আর সবচেয়ে বেশি আমাদের নামে একটা বাজে একটা মন্তব্য করা হয়, সেটা হচ্ছে আমাদেরকে অনেকে হাসতে হাসতে বলুক আর ভালোবেসে বলুক, অনেকে বলে আমরা হচ্ছে সাংঘাতিক, সাংবাদিককে বাদ দিয়ে অনেকে আমাকে বলে সাংঘাতিক। আমি এই কথার তীব্র প্রতিবাদ জানাই সবসময়, সেটা সোশ্যাল মিডিয়া হোক যে কোনো অবস্থানে হোক, সাংবাদিক সাংবাদিক ওই ব্যক্তির কাছে যে ব্যক্তি চাঁদাবাজ, যে ব্যক্তি চোর বাটপার, তাদের কাছে আমরা হচ্ছে সাংবাদিক। যারা ভালো মানুষ, যারা ভালোভাবে ব্যবসা করে, ভালো মানুষের কাছে আমরা অবশ্যই সাংবাদিক। আমি আবারও কথাটা উল্লেখ করতে চাই, অনেকে আমি বারবার এটা বলি, আমার সোশ্যাল মিডিয়ায় এটাকে অত্যন্ত খুব বাজে একটা জিনিস বলে, অনেকে আবার আমাদের ফ্যান সার্কেলে বলে যে সাংঘাতিক আইছে। খবরদার, কোনো ফ্যান সার্কেল, বন্ধু সার্কেল কোন অবস্থাতে যেন হাসতে হাসতে আমাদের দিকে যেন সাংবাদিককে এই শব্দটা যেন ব্যবহার করতে না পায়, এই বিষয়ে আপনারা দৃষ্টি রাখবেন। কেউ যেন আমাদের বিরুদ্ধে যেন সাংবাদিক শব্দটা উচ্চারণ করতে না পারে। যখন সাংবাদিক বলবে তখন সে আমার চাচা হোক, আমার ভাই হোক, আমার বন্ধু হোক, সাথে সাথে আমি বলি, তুমি কি চোর, তুমি কি চাঁদাবাজ, তুমি কি বাটপার? তুমি যদি চোর, চাঁদাবাজ, যদি বাটপার হয়ে থাকো, দুর্নীতিবাজ যদি হয়ে থাকো, তাহলে অবশ্যই তোমার কাছে হচ্ছে আমরা সাংবাদিক। আর যদি ভালো মানুষ হয়ে থাকো তাহলে অবশ্যই আমরা সাংবাদিক। এর জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো, কাউকে আমরা ছাড় দেবো না। ইতিমধ্যে আমাদের মঞ্চে আমাদের অনেক সহকর্মী ভাইয়ারা উপস্থিত হয়েছেন, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। এবং এই যে প্রোগ্রাম চলছে এই প্রোগ্রামগুলো যেন নিয়মিত হয়। আর আমরা চাবো যে এটা আমার ব্যক্তিগত কথা বললাম, সবাই আমার ভুল ত্রুটি যদি বক্তব্য যদি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আয়োজনকারীদের জন্য সবাই আমার তরফ থেকে আরেকবার শুভেচ্ছা অভিনন্দন রইল। সবাই ভালো থাকবেন। আমরা সাংবাদিক, বড়াইগ্রাম সাংবাদিক ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো, সামনে কাঁধে কাঁধ মিলে আরো সামনের দিকে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।